এ চল, আনোয়ার মিয়া কনে? আনোয়ার মিয়ারে এক্কানা দরকার আছে, একজনরে কিছু টিঁয়া লই দিতে অইবো। আনোয়ার মিয়ারে চা চাই কোনো দিকে দেস নি, দেস নি, চাই, যাই, চাই।
দেখলাম তো এদিকে গেছে, টিঁয়া টিঁয়া উড়ে আনছি।
ইয়ো, ও আনোয়ার ভাই, তা উনেন, উনেন, এক্কানা কথা আছে আপনার লগে। তুমি আইয়েন।
ইলে রে আবার বলা। কিলে, কিতা অইছে? আতা তো বেশি অশান্তিও লাগে না, আটটা মতো আর না।
অন টিঁয়া পয়সা আছে নি আপনার কাছে? একজন তো টিঁয়া লাগে আর কিছু।
হ্যাঁ?
একজন কিছু টিঁয়া লাগে। লাভ দিব আপনার, অসুবিধা নাই, যা চান তাই পাইবেন।
ইয়ো, কি লাগাইতাম টিঁয়া পয়সা, আঁর টিঁয়া পয়সা খাই ও এক মই যায় কই। ওই না একরকম, দেয় আর রকম।
আঁই এক্কানা আগে 75,000 টিঁয়া একজনরে লই দিয়েছি। এক টিঁয়া আপনার মাইর যাইতো ন। লাভে লাভ, আসলে আসল সব পাই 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 যাইবেন গই।
পাই পাই যে হাইম। তুঁই হাতা করে এনে বুঝেও নাই, কও নি।
হ্যাঁ, বুঝেও নাই কইছি।
কেমনে কইছে বুঝেও নাই?
যা দিবেন তার ডবল।
মানষে এটা আবার হুনো টুনো নি কেন?
না, না, কেউ হুনতো না।
ইলে মনে হয় এক সমাজের একটা কালারিং কথা বোঝো না। দেখে জানো তারা নামাজ কালাম মাছ তো হই।
হ্যাঁ।
কিন্তু আমরা ভিত্তি ভিত্তিতে কামি গেছে চালাই, এটা তো কে কইতে
না, এটা তো কেউ জানতো না, জানলে তো সমস্যা হইব।
আর মনে করো আর যে কোনো দরবার কারবার ডাক দিল, আগে বিকাশ নম্বর দিদি, কথা বুঝো না, সরাসরি দিদি।
না, অনো বিকাশে দি দিব, অনো বিকাশে দি দিব।
বিকাশের দরকার নাই, তুমি আর লোক ক্লিয়ার, তুমি নিজে কালেকশন করে আনবে।
আচ্ছা ঠিক আছে, আঁই নিজে কালেকশন করে লই, অন 75,000 লাগবো।
ও মিয়া, হুনো তুমি আর কথা। এত বাড়ির দলিল টলিল আতাই তার নেই, এটা একটা ব্যবস্থা করি দিও।
আচ্ছা, এটা দেয়া যাইবো, এটা এ যাই, তুই এটা করে আইতে কই যা।
আচ্ছা। আর হলো, তাই আরো দোকানের দিকে, আরো দোকান দিকে তো যাইতে হবে, আইয়ো।
দোকানের দিকে যাই, চাই কোনো দিকে মিলান জানি। তাই আড়েন, আড়েন। আমনো মিয়া অন খালি রাস্তার মাঝখান দি, মাঝখান দি আড়েন।
কিছু বুঝিনি। ইয়ো, তুই এরকম করে কা বুঝলাম না। তো তুই গা ধরে তুই এভাবে ঠেলা ঢেলে করে গেলে। অত্র এলাকার লোক আর দেখলে 3 ঘন্টা খাই, তা তুই আর খালি সাইডে যাইতে পারলে
আর ওই গাড়ি এই, আপনি এদিকে আনেন তো, ওই আলো বাজো গাড়ি। আপনারে বালার লাই বলি এক সাইডে নিয়ে দিলাম।
হয়েছি। আরে আজকে জাম শেষ, হাতে কই দে টিয়া দিব। হয়েছি তো।
কতক্ষণ আইতে গেছ?
হ্যাঁ? আমি কইছি আর টাকা চলে যেত, আবার চলে যেতে হয়েছে। আমি আনোয়ার ভাই ডাকে।
এ বেটা, তোরে কইছি 5টার দিকে আইতে হইতো। এ রে, হ্যাঁ, তোরে 5টার দিকে আইতে কইছি।
এনে চাও চাইন মোসের বাম্পারটা আর কিরম লাগে? মানে, একটু কিছু শান্তি লাগে না?
হ্যাঁ, শান্তি লাগে তো।
হ্যাঁ?
হ্যাঁ।
গেটআপ দেখলে তোমার টিয়া মনে করে এমনি কালেকশন হয়ে যাবে, কথা বুঝো না? বুঝো না? বুঝবে? আইয়ো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আপনি শীতে পড়ে গেলেন কই? আয় তো মনে হয় কেন বাড়ি খাইলাম মনে হয়। হ্যাঁ, কি হয়েছে আপনি? হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, কে আননে?
আয় মা বুয়া না।
ইয়া দেয় না তো।
হ্যাঁ,
কি লোক বাকি যায় তো দেয় না তো।
আয়ও তো বাতাস একখানা খাইছিলাম, আয়ও তো বাড়ি কুতুর খাইছিলাম।
ইয়া ছাড়ি গিয়ে তো লাগল আর অবশ হয়ে গেছে।
দুকান দুকান আইছিলি।
হ্যাঁ।
আল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।
কেউ আপনি কেউ? হ্যাঁ,
কি তো? হ্যাঁ,
এটা কে?
আমি তো চোখে মেলতে পারি না।
আর সান না কুতুর সান না, এটা কে? আয়ও তো চোখ টোক বন্ধ হয়ে যায় আর কি।
ও বাবা, কি তো?
হ্যাঁ?
এই, তোমার নাম কি আনোয়ার নে?
ওমা, কি কণ্ঠ দিলে আজ নাম শেষ হয়ে গেছে।
তোমার নাম কি আনোয়ার?
আমি মামু ভাই না।
আরে তুমি কি আমার সাথে গাল লগে কেন বাড়ি খাইছো?
ওমা, কি কয়, তো চোখ মিলতে পারি না। কি ও?
তোমার নাম কি আনোয়ার?
হ্যাঁ, না মানে রান্না কে কে?
তুমি আমারও চিন্তা না, তুমি আমার গার সাথে কেন বাড়ি খাইছিলে?
ওমা, কি কয়? কত না আমরা গাল লগে বাড়ি গেছি আই.
তুমি বলতে পারো না। তুমি আমার গার সাথে বাড়ি খাইছো, তোমার কি হয়েছে আমি সব কইতে পারি। তুমি কি করো আমি সব জানি, তোমার সব ঠিক হয়ে যাবে। এই
দেয় না তো চোখ।
চোখে দেখুন লাগতো না, আমি সব কিছু ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই।
আর আগে সাইবার মতো আর কত ব্যবস্থা করে দেন, আর সো দেয় না।
এই, তুই সৎ পথে চল, তোর সব কিছু ঠিক হয়ে যাবো। তুই ফাঁস, এই তুই সৎ পথে চল, তোর সব কিছু ঠিক হয়ে যাবে। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, আল্লাহকে স্মরণ কর, আল্লাহর পথে চল, তুই সব তোর আয় উন্নতি ঠিক হয়ে যাবে। তুই এখন আমার গার সাথে বাড়ি খাইছ, তো এই কারণে তোর চোখগুলো অন্ধ হয়ে গেছে, তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে তোর সবকিছু।
বাবা
কালো কথা কন ইয়ো? হ্যাঁ, আমি তো কিছু দেই না।
মাওয়া নিও।
ও আই আমরা আমার কিছু দেই না, তো আপনি কালো কথা কন।
কেন কে কে গা তো দেয় না চোখ, মুখের মাঝে দাঁড়াই আছে।
এই এত কথা বলিস না, আমি কি বলি এটা শোন।
আপনি কেউ?
তুই সৎ পথে চলবি নে?
আয় সৎ পথে চলি, আয় কারো কাঁচালালি দিয়ে আয় ওই জন্য হাত দিন, আর ব্যাকের উপকার করি আছি, ব্যাকের উপকার করি, আয় কারো ক্ষতি করি না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি নে?
পাঁচ ওয়াক্ত দরকার হলে হাত বড় জায়গা সবার হয়ে গুম, তারপরে আপনি আরো জন্য চোখ মিললি দেন, আর দেখতে মারি।
তুই সুদ খাস, মানুষের লগে হারামি করস।
না না, তোবা তোবা, এত বড় মারাত্মক কামাই করি না, আমার সেটা উপকার করি, আর না চোখ খোলার ব্যবস্থা করে দেন।
হক মাওলা, ইল্লাল্লাহ। একটু ভালো লাগতেছে নি? আস্তে আস্তে খোল।
কুয়াশা কুয়াশা লাগে।
আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল।
আঁই তো ঝাপসা ঝাপসা দেই।
আস্তে আস্তে খোল।
হ্যাঁ?
হক মাওলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো।
কিও?
আমারে দেখে ডরাইও না।
অনেকে কেন তো চিনি না।
তুমি আমারে চিনবা।
কিও?
চোখ দেন নি?
চোখে কেনা কেনা কম দিয়া যার।
তিন আঙুল কোগে?
12 গা।
ওমা কিও?
সব ঠিক হয়ে যাবে, তোমরা চিন্তা করিও না।
আঁই তো ফুল ক্লিয়ার দেই।
আঁই তো কম দেই।
হ্যাঁ?
কম দেই।
এলগে কোনসে কোগে?
নুগা।
এলগে কোনসে কোগে?
চাইরগে।
এলগে?
এই, তোমরা কি বলতেছ? তোমরা সব ঠিক হয়ে যাবে।
মেরে সব দেন, ব্যবস্থা করে দেন।
তো সব ঠিক হয়ে যাবে। ইল্লাল্লাহ, আল্লাহ, তুমি তাদেরকে ঠিক করে দাও, আল্লাহ, তুমি হেদায়েত করে দাও, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তোমাদেরকে বলি, রাস্তাঘাটে চলাফেরা করতে হুঁশিয়ারি করবে।
হুজুরে না। আপনি কোন তুন আইছেন?
তোমরা আমাকে চিনো না। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, আল্লাহকে স্মরণ করবা, সৎ পথে 2 টাকা রুজি করবা, 8 আনা খাইবা, 1.5 টাকা রাখি দিবা। মানুষের সাথে বেয়াদবি করবা না, জুলুম করবা না, কোনো সুদ খাইবা না, কোনো ঘুষ খাইবা না, 10 টাকা দিয়ে 20 টাকা লইবা না, ঠিক আছে?
না। না। না, না, ওই কিছু সার টার হইছে লই আরি।
এগুলা ভালো না। আল্লাহর তরিকা চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে স্মরণ করো। তুমি 500 টাকা রুজি করলে তোমাকে এটা আল্লাহ বরকত দিবে। শুক্রবার নামাজ পড়তে যাইবা, কখন আজান দিবে, কতক্ষণ পরে আজান দিবে, আজান দিলে মসজিদে যাইবে, আল্লাহকে বলাইবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ তোমার সব রিজিকের মালিক করে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ।
গেল।
কিও? আপনি কিছু বুঝছেন নি?
বাতাস।
আমার কি এত মোটা বেটা গিয়া?
বাতাস।
কত লম্বা গাবুর গিয়া দেখলে মামা কিও?
বাতাস, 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 বাতাস।
আগো মা, আঁর বুকের ভিতরে খালি দুমুর দুমুর খালি বাড়ি গে।
বাতাস।
কি গো মা গো, কিও?